হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে ফাইনালি মা যে আইবুড়ো ভাতটা দিচ্ছে সেটা। আর দেখো আমি সাজা গোজা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা পুরো দেখবে, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটাকে মনে করে প্রেস করে দিও। আর এখানে আমার মাসি, কালকেই মাসিরা সব চলে এসেছে। আর এখানে হচ্ছে আমার দাদা রয়েছে, হাই করে দে একটুখানি।
হাই।
আর এই যে,
আর আমি তো সকাল থেকেই ওর মাসি, সকাল থেকেই 5:30 থেকে উঠে রান্না বান্না কাজ কর্ম করতে করতে 12টা বেজে গেছে। এখন ওর কিচ্ছু হয়নি, জাস্ট আমি মুখ দেখাতে চাই না।
বাবা কত কথা বলে দিচ্ছে। তো চলো ভিডিওটা পুরো দেখো। আর ওই ঘরে, হ্যাঁ ওই ঘরে আছে আমাদের একটা বড় সদস্য, যে এখন মনে হচ্ছে খাওয়া দাওয়া করছে। আর এই যে আমার দাদু, দাদুও চলে এসেছে। আর এই যে বড় সদস্য, সে এখন ঘুমাচ্ছে। এই যে আরেকটা হচ্ছে আমার বৌদি, মানে আরেকটা দাদার বউ, সেই দাদা একটু দরকারে বেরিয়েছে। তো এই যে ও ঘুম থেকে উঠলে তোমাদের ওদের সাথে অবশ্যই।
তখন একটু প্রবলেমের জন্য আর আমি কন্টিনিউ করতে পারিনি। আর তারপরে তোমাদের দেখাচ্ছি, দাদা এখানে ভাত রান্না করছিল আইবুড়ো ভাতের। আর এখানে দেখো সমস্ত কিছু সাজিয়ে দেওয়া হয়েছে। আর আঙট যেটা বিয়ের জন্য মা বানিয়েছিল সেটা মা পরিয়ে দিয়েছিল আমাকে। আর এখানে দেখো এত সুন্দর ডিজাইন করেছে দাদা, দুই দাদা সবাই মিলে, মাসি ঠাসি সবাই মিলে করেছে। আর ভীষণ সুন্দর করে ডেকোরেট করেছিল, আমার এত ভালো লাগছিল। তোমরাও কমেন্ট করে জানিও যে এই ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো। আর তারপরে খাওয়া দাওয়া স্টার্ট হবে। এখন আর আমি কি বলবো, তোমরা দেখো, দেখে এনজয় করো।
শাক শাক
এসো না, শাক ভাজা। দাও দাও।
শাক কই?
এই শাকটার মুখটা টানছি।
এই কাপড় একটু দই দই
হ্যাঁ, ওই ওখানে চামচ দাও।
ওই একটা ছোট চামচ ওই ফ্রিজের ওপরে।
এইটা।
ছোট ছোট করে
এবার না ফুলগুলো
সারা মুখ কি করে দিন দেখছো মুখ হয় না তো এরকম কোনোদিন অ্যালার্জি হচ্ছে। দেখো হাতে
বড়।
কেন বাইরে তো দিলে।
আগের দিনে সমস্ত রিচুয়ালস শেষ হয়ে গেছে। আর এখন দেখো আমার যেখানে বিয়ে থা হবে সেই প্যান্ডেলে চলে এসেছি তোমাদেরকে একটুখানি দেখানোর জন্য, কারণ আমি জানি না কালকে কত কী তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর এখানে দেখো কালকের জন্য সব প্রিপারেশন নেওয়া শুরু হয়ে গেছে অলরেডি। আর মা এখানে মাছ, এখানে কি একটা নিয়ম ছিল বরের বাড়ি পাঠানোর জন্য, কারণ আমাদের আগের দিন যেহেতু আশীর্বাদ হয়েছিল তার জন্য মা এই পাঁচটার মধ্যে সিঁদুর মাখাচ্ছিল। তারপর সবাই মিলে বেরিয়ে যাবে বরকে আশীর্বাদ করার জন্য। আর এখানে মা ওই সন্ধ্যাবেলায় গঙ্গা নেমন্তন্ন করতে যাচ্ছিল। আর আমার ব্লগটা ছাড়তে ছাড়তে অনেকটা দেরি হলো, তখন অনেক শীত ছিল, যেহেতু জানুয়ারিতে বিয়ে হয়েছিল আমাদের। তো তোমরা অবশ্যই দেখো আর বলো কেমন লাগছে, আর যাদের ভালো লাগবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আরও অন্য অন্য ভিডিও দেখার জন্য। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।